এডিসির বর্তমান শাসক দল, সে সঙ্গে রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপ্রামথা দলের সুপ্রিমো কে, এ নিয়ে ইতিমধ্যেই জনমনে ব্যাপক সন্দেহ, ব্যাপক প্রশ্ন দেখা দিয়েছে। যদিও বাস্তবিক অর্থে আক্ষরিক অর্থেই প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে দলের সুপ্রিমো বলে ধারণা করা হয়, কিন্তু কিন্তু সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হল সাম্প্রতিক সময়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে এড়িয়ে সাইড আউট করে দিয়ে ইতিমধ্যেই দলের অন্যতম নেতা বিতর্কিত বিধায়ক রঞ্জিত বর্মন কি দলের সুপ্রিমোতে পরিণত হয়েছেন? এ নিয়ে তিপ্রামথা দলের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক সন্দেহ সৃষ্টি হয়েছে। কারণ ইতিপূর্বে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের নির্দেশেই দল পরিচালিত হতো। দলীয় কর্মসূচি, দলীয় কোনো সিদ্ধান্ত কিংবা দল সম্পর্কিত কোনো বিষয় সাংবাদিক সম্মেলনে অবগত করানো প্রতিটা ক্ষেত্রেই প্রদ্যুৎ কিশোর দেববর্মনের নির্দেশে পরিচালিত হতো। কিন্তু সাম্প্রতিক সময়ে একের পর এক এমন কতগুলি ঘটনা ঘটে চলছে, প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে এড়িয়ে, দলকে এড়িয়ে এবং তিপ্রামথা দলের নেতৃত্বকে একপাশে রেখেই দলের বিতর্কিত বিধায়ক রঞ্জিত দেববর্মা যেভাবে সিদ্ধান্ত গ্রহণ করছেন, যেভাবে যেভাবে দলীয় কর্মসূচির কথা ঘোষণা করছেন, তাতে নতুন করে প্রশ্ন দেখা দিয়েছে যে দলের সুপ্রিমো হিসেবে রঞ্জিত দেববর্মাকে কি মনোনীত করা হয়েছে? তার জন্য কি তিনি দলকে এড়িয়ে নিত্য নতুন সিদ্ধান্ত, নিত্য নতুন কর্মসূচি এবং প্রতিনিয়তই সাংবাদিক সম্মেলন করে চলছেন? এ বিষয়ে জনমনে ব্যাপক সন্দেহ, ব্যাপক প্রশ্ন দেখা দিয়েছে। দেখা দিয়েছে আইনি জটিলতাও। কারণ দলের সুপ্রিমো হিসেবে রাজ্যবাসী যখন প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে জানে এবং সমর্থন করে, সেখানে রঞ্জিত দেববর্মা কীভাবে দলকে এড়িয়ে দলের সুপ্রিমোকে একপাশে রেখে নিজেই সেই দায়িত্ব গ্রহণ করছেন? বিধানসভায় দলের বরিষ্ঠ নেতা তথা মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মাকে সাইড আউট করে দিয়ে গুরুত্বপূর্ণ এবং বেফাঁস মন্তব্য করে চলছেন, যার ফলে দলের সুনাম বিঘ্নিত হচ্ছে, দল সম্পর্কে জনমনে বিভ্রান্তি ছড়াচ্ছে, রাজ্যে নতুন করে সাম্প্রদায়িক উন্মাদনা সৃষ্টির জন্য তিপ্রামথা দলকে দায়ী করা হচ্ছে। অথচ প্রদ্যুৎ কিশোর দেববর্মন যিনি প্রতিনিয়তই শান্তি সম্প্রীতির বার্তা দিয়ে থাকেন, অথচ দলের এই বিতর্কিত বিধায়ক বিধানসভার মধ্যেও যে ধরনের উস্কানিমূলক মন্তব্য রাখছেন, তাকে কেন্দ্র করে দলের সুপ্রিমো তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের ভবিষ্যৎ নিয়েও যথেষ্ট প্রশ্ন দেখা দিয়েছে। দলের এই বিতর্কিত বিধায়ক প্রায়শই দল সম্পর্কে এবং দলের নেতা মন্ত্রীদের সম্পর্কেও বেফাঁস মন্তব্য করছেন এবং তিনি এসটি সার্টিফিকেট সংক্রান্ত বিষয়ে যে ধরনের প্রশ্ন উত্থাপন করেছেন, তাতে সবচেয়ে বেশি বিব্রত হয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। রঞ্জিত দেববর্মার এই বক্তব্য যদি সত্য হয়, তবে নিশ্চিতভাবে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ কৃতি সিং দেববর্মার পদত্যাগ করা উচিত ছিল। এ বিষয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মন নীরব ছিলেন, কারণ তিনি আজ দলের সুপ্রিমো নন, দলের সুপ্রিমো রঞ্জিত দেববর্মাই।
দলকে এড়িয়ে সিভিল সোসাইটির নামে তিনি যেভাবে বিভিন্ন দাবি দাওয়াকে কেন্দ্র করে রাজ্যে বন্ধের আহ্বান করছেন, তার পেছনেও কিন্তু তিপ্রামথা দলকে ব্যবহার করা হচ্ছে। অথচ দলের সুপ্রিমো হলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। দলকে কোথায় কীভাবে কাজে লাগানো হবে বা এর যে চোদ্দ লক্ষ তিপ্রাসার স্বার্থে কীভাবে দল এগিয়ে যাবে, সে সিদ্ধান্তের একমাত্র অধিকারী ছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। কিন্তু আজ প্রকারান্তরে প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে সাইড আউট করে দিয়ে, বোল্ড আউট করে দিয়ে রঞ্জিত দেববর্মা সেই স্থান দখল করে নিয়ে রাজ্যে নতুন করে বন্ধের আহ্বান করছেন। আগামী তেইশে অক্টোবর চব্বিশ ঘন্টা ত্রিপুরা বন্ধের ডাক দিয়েছেন। তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, প্রদ্যুৎ কিশোর দেববর্মনের নৈতিক সমর্থন রয়েছে কি, কিংবা প্রদ্যুৎ কিশোর দেববর্মন কেন এই বিষয়ে প্রতিক্রিয়া দিতে পারছেন না? এই ব্যাখ্যা থেকে, এই যুক্তি থেকেই এটাই স্পষ্ট হয়ে যাচ্ছে যে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের ক্ষমতা আজ সীমিত হয়ে গেছে। প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে আজ অক্টোপাসের মতো ধরে ফেলেছেন রঞ্জিত দেববর্মা। কারণ এই রঞ্জিত দেববর্মা সম্পর্কে রাজ্যবাসী যথেষ্ট ভালো ইতিহাস জানা আছে, এ বিষয়ে নতুন করে কিছু বলার নেই। তাই প্রদ্যুৎ কিশোর দেববর্মন যে রঞ্জিত দেববর্মার জালে ফেসে যাবেন সে বিষয়ে নতুন করে কিছু বলার নেই। বিরোধী রাজনৈতিক দলগুলির পাশাপাশি রাজ্যের সুশীল সমাজের পক্ষ থেকেও ব্যাপকভাবে অভিযোগ তোলা হচ্ছে যে তিপ্রামথা সুপ্রিমো, যিনি থানসার অন্যতম নায়ক, যিনি এ রাজ্যের চোদ্দ লক্ষ তিপ্রাসার কাণ্ডারি, ওনাকে এড়িয়ে আজ সেই স্থান দখল করে নিতে চলেছেন রঞ্জিত দেববর্মা। বিতর্কিত বিধায়ক রঞ্জিত দেববর্মাই আজ তিপ্রামথা দলের সুপ্রিমো তেমন মনোভাব দেখাচ্ছেন, তেমন কর্মসূচি করার চেষ্টা চালাচ্ছেন। বিতর্কিত বিধায়ক রঞ্জিত দেববর্মার এই বিতর্কিত কর্মসূচিগুলির ফলেই তিপ্রামথা দলের সুনাম যথেষ্ট ক্ষুণ্ণ হচ্ছে বলে অনেকেই দাবি করছেন।